রাজাকার আলবদর, সেই আলবদর এবং রাজাকারের সন্তানেরা আমি মনে করি উত্তরসূরিরাই আজকে আবার রাজপথে নেমে এসে একটি স্বাধীন দেশে তারা আবার বলে আমি কে তুমি কে রাজাকার। অন্য শিক্ষা প্রতিষ্ঠানে তারা কোটা আন্দোলন বিরোধী নামে যে আন্দোলন করছে, এই আন্দোলনে দেশে একটি অরাজকতা এবং নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। এর পিছনে একটি ষড়যন্ত্র আছে। আমরা মনে করি বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা যে আসলে কোটা আন্দোলন এটা একটি খোলস, এই খোলসের ভিতরে একটি অন্য কিছু আছে আমরা যেটা মনে করি। কারণ স্বাধীনতার 52 বছর পরে যেই মুক্তিযোদ্ধারা 30 লক্ষ শহীদের বিনিময়ে বিশ্বের মানচিত্রে একটি লাল সবুজের পতাকা এনে দিয়েছিল এবং একটি স্বাধীন দেশ এনে দিয়েছিল, সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আজকে মুক্তিযোদ্ধাদের পরিবারকে নিয়ে স্বাধীনতার চেতনার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা আজকে রাজপথে যে কোটা বিরোধী আন্দোলনের নামে দেশে অরাজকতা এবং নৈরাজ্য সৃষ্টি করছে এবং সেই মহান স্বাধীনতার যুদ্ধের সময় এদেশের মানুষের কাছে যে একটি ঘৃণিত শব্দ এবং ঘৃণিত একটি নাম যে রাজাকার আলবদর, সেই আলবদর এবং রাজাকারের সন্তানেরা আমি মনে করি উত্তরসূরিরাই আজকে আবার রাজপথে নেমে এসে একটি স্বাধীন দেশে তারা আবার বলে আমি কে তুমি কে রাজাকার। আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসাবে, জাতির শ্রেষ্ঠ সন্তানদের সন্তান হিসাবে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং তাদেরকে আমরা ঘৃণা করি। এই আলবদর এবং রাজাকারের দোসরদেরকে বাংলার মাটি থেকে চিরতরে স্তব্ধ করার জন্য মুক্তিযোদ্ধা পরিবার, বীর মুক্তিযোদ্ধারা এবং আমরা তাদের সন্তান হিসাবে রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনি বলছিলেন যে যারা মানে শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা হচ্ছে মানে রাজাকার বা এই ধরনের কিছু বলছিলেন। আসলে এই যে হাজার হাজার শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সবাই কি রাজাকার?
জি না, এটা আসলে কোমলমতি শিক্ষার্থীরা আমাদেরই কারো না কারো ভাই, কারো বোন, কারো ভাতিজা, কারো ভাগিনা। আমরা মনে করি সবাই তারা দোষী না, তাদের ভিতরে যারা এই আন্দোলনটার নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বাহির থেকে আমার মনে হয় এটা কোনো একটা গ্রুপ তাদেরকে ইন্ধন দিচ্ছে এবং তারা অনেক কিছুই না বুঝে না শুনে আজকে তারা রাজপথে নেমে এসেছে এবং জনদুর্ভোগ সৃষ্টি করছে দেশে এবং একটা অরাজকতা সৃষ্টির পায়তারা করছে। আপনারা জানেন এদেশের রাষ্ট্রের সর্বোচ্চ আদালত হাইকোর্টে এটা রায় দিয়েছে এবং এই রায়ের বিপক্ষে কিন্তু রাষ্ট্র আপিল করেছে এবং তারাও আমরা জানি যে তারাও এই আপিলের সাথে সাথে তারাও একটি পক্ষ হয়েছে। সুতরাং রাষ্ট্র এবং যে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা বিরোধী আন্দোলন, তারাও যেহেতু আইনজীবী নিয়োগ করেছে, রাষ্ট্র এবং তারা কিন্তু একই, তাহলে তারা কাদের বিরুদ্ধে আন্দোলন করছে? এটা আমার প্রশ্ন জাতির কাছে এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে।
এই যে যারা তাহলে আন্দোলন যারা করছে তারা কারা? এই যে রাজপথে হাজার হাজার শিক্ষার্থী এরা কারা?
এরা তো দেশেরই সন্তান, কিন্তু আসলে তারা না বুঝে আমি মনে করি না মানে সঠিক তথ্য না জেনে তারা ভুলের মধ্যে আছে। তারা ভুলের মধ্যে থেকেই আজকে আসলে তারা ভুল আন্দোলন করছে। এটা তাদেরকে সঠিক জানতে হবে।
আচ্ছা, সঠিকটা কি? আচ্ছা, সঠিকটা কি?
সঠিকটা হলো, আমি মনে করি যে আইনি যে সমস্যা বা জটিলতা আছে, এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সমাধান করতে হবে, এটা রাজপথে নয়।
আচ্ছা, তারা বলতে চাচ্ছে যে আসলে এত মুক্তিযুদ্ধের এত বছর পরে কোটা বাতিল নয়, তারা কোটার সংস্কার চায়।
জি,
আপনারা মুক্তিযুদ্ধের সন্তান হিসেবে কি বলতে চান?
আমরা মনে করি এদেশের যে আইন আছে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে চেম্বার, জজ অব আদালত, তারা যে রায় দিবে, আমরা মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধা সন্তানরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল, আমরা অবশ্যই সেই রায় মাথা পেতে নিব।
যে রায় দিবে সে রায়। আচ্ছা, এটা যে বাতিল করা হয়েছে, আবার যেটা পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছিল সেটা আবারও বাতিল করা হয়েছে, আপনারা এর মানে ক্ষুব্ধ নাকি আদালতের প্রতি সমর্থন জানাবেন?
এটা আমরা আদালতের প্রতি সমর্থন জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমরা অবশ্যই আইনি লড়াই এটা চলমান, আপনারা জানেন আগামী যে 7 তারিখ, মাসের 7 তারিখে এটার ব্যাপারে যে শুনানি আছে এবং বা চূড়ান্ত রায় আসবে, আমরা সেই অপেক্ষায় আছি এবং আমরা অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আশা করি আমাদের পক্ষে আসবে।
আজকের প্রতিক্রিয়া কি? আজকের প্রতিক্রিয়া কি? আজকের প্রতিক্রিয়া কি আশা করছেন আসলে?
আমরা আদালতে যেই রায় দিবে অবশ্যই আমরা তার প্রতি শ্রদ্ধাশীল। তবে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে যে রাষ্ট্র যে উপহার দিয়েছে বা রাষ্ট্র যে একটি সম্মান দিয়েছিল মহান স্বাধীনতার যুদ্ধে 30 লক্ষ শহীদের বিনিময় এবং 2 লক্ষ যে মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশের যে স্বাধীন করেছিল যারা, তাদেরকে যে রাষ্ট্রপক্ষ একটি সম্মান দিয়েছে, সেই সম্মান এটা আমাদের অধিকার। আমরা তো আমাদের অধিকার 30% আমরা চাই, আমরা কেন কম নিব? তারপরেও আমরা অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল। মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট চেম্বার জজ অব আদালত যে রায় দিবে আমরা তা মাথা পেতে নিব।